ভ্রমণ পিপাসুদের জন্য ধলাইয়ের আমবাসাতে গড়ে উঠেছে একটি পর্যটন কেন্দ্র, যা আয়ের উৎস করে দিয়েছে স্বসহায়ক গোষ্ঠীকে। একটি প্রতিবেদন।
ধলাই জেলায় এখন ভ্রমণ পিপাসুদের অন্যতম ঠিকানা সুন্দরবন। মহিলা পরিচালিত স্বসহায়ক দলের হাত ধরে দু হাজার উনিশ সালের তেইশ আগস্ট আমবাসা চান্দ্রাইছড়া এলাকায় একটি বিশাল জায়গা নিয়ে শুরু সুন্দরবনের পথ চলা। এখানে রয়েছে বিশাল আকার একটি জলাশয়। প্রতিদিন প্রচুর সংখ্যক পর্যটক এখানে আসেন এবং বোট নিয়ে জলাশয়ের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়ান। শিশুদের জন্য রয়েছে কিডস জোন ও নানান ধরনের খেলার সরঞ্জাম। প্রকৃতির অনবদ্য ছোঁয়ায় এবং স্বসহায়ক দলের মহিলাদের অক্লান্ত পরিশ্রমে গড়ে ওঠা এই পর্যটন কেন্দ্রে এখন ছুটে আসছেন দূর দূরান্তের পর্যটকরাও। এখানে ঘুরতে আসা কৈলাস শহরের জয়দীপ মাহিষ্য দাস এবং আমবাসার প্রসেনজিৎ বিশ্বাস জানান, সপরিবারে বেড়ানোর এবং সময় কাটানোর একটি সুন্দর ঠিকানা এই সুন্দরবন।
এখানে পরিবেশটা খুবই সুন্দর। আর এই ফার্স্ট টাইম এখানে আসা, তো অনেক দিন হয়েছে, ফেসবুকেও দেখেছি প্লাস ইনস্টাগ্রামও দেখেছি, তো দেখে দেখে এখানে পরিবেশটা দেখলাম, দেখে আসা হলো এখানে।
এখানে আসলাম, এটার নাম হচ্ছে সুন্দরবন বলে সবাই। তো এখানে এসে খুবই ভালো লাগছে, আর সবাই আসে এখানে, ফ্যামিলি নিয়েও আসতে পারে। তো আমবাসার মধ্যে এটি একটা এখন বর্তমানে সুন্দর জায়গা হিসেবে আছে। তো সবাই আসে, আসে সবাই একটু সানডেটা বা অফ টাইমে আসে, টাইম স্পেন্ড করে সবাই।
সুন্দরবন জলাশয় পরিচালনার স্বসহায়ক দলের সভানেত্রী সীমা দেবনাথ জানান, দু হাজার উনিশ সালে চোদ্দ জন মহিলা মিলে অনেক কষ্ট করে অর্থের সংস্থান করে এই কাজ শুরু করেন। পরবর্তী সময়ে সরকার থেকে প্রথম পর্যায়ে এক লক্ষ টাকা এবং পরবর্তী সময়ে আরও সাত লক্ষ টাকা ঋণ নিয়ে সাজিয়ে তোলা হয় সুন্দরবনকে। এখানে প্রবেশের ক্ষেত্রে টিকিটের ব্যবস্থা আছে। বর্তমানে এখান থেকে উপার্জনও ভালো হচ্ছে বলে জানান সীমা দেবনাথ।
কিভাবে শুরু করছি, আমাদের যে চোদ্দ জন মহিলা আছে, যার যার বাড়ি করে গরু ছাগল যদি বেচছে সেটা আমরা এখানে অর্থ ইয়ে করছি। সরকারিভাবে প্রথমে এক লাখ টাকা লোন পাইছি, তারপরে লোনটা পরিশোধ করার পরে এখন সাত লাখ টাকা লোন পাইছি। তো আসে প্রতিদিন অনেক লোক, আয় হয় মোটামুটি তেমন ভালোই।
সব মিলিয়ে স্বসহায়ক দল পরিচালিত আমবাসার সুন্দরবন এখন সবার পছন্দের জায়গা হয়ে উঠেছে। উপার্জনের দিশা দেখাচ্ছে অন্য স্বসহায়ক দলগুলিকেও। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।